50 50 50 60 60 60 60 400। আরে জিলিক মারে, টাকা টাকা জিলিক মারে।
490 টাকা করে বিক্রি হলো দর্শক এটা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে 26শে অগস্ট, সময় সকাল ঠিক 6টা 30 মিনিট। আর আজকে চলে আসছি এই যে বান্দুরা মাছের আড়তে। আজকে ইলিশের দাম কেমন রয়েছে, কোন সাইজেরটা কেমন রয়েছে বিস্তারিত একটি ধারণা দেওয়ার চেষ্টা করব, যাতে আপনারা বর্তমানে বাজারের দামটা জানতে পারবেন যে কোনটা কেমন রেটে বিক্রি হচ্ছে। তো বান্দুরা হচ্ছে আমাদের দোহার নবাবগঞ্জের মধ্যে সবচাইতে বড় পাইকারি ইলিশের মার্কেট। এখানে সব ধরনের মাছ পাওয়া যায়। আর এই যে দেখতে পাচ্ছেন দোহার নবাবগঞ্জ এক্সপ্রেস, এগুলা এই গাড়ি কিন্তু গুলিস্তান থেকে আপনারা সরাসরি কিন্তু এসে এখানে এই মাছ কিনতে পারবেন। এটা আপনার গুলিস্তান টু বান্দুরা। আর এই যে দেখতে পাচ্ছেন এই বাজারের যে ভিউটা, এই যে দেখেন, এটা হচ্ছে বান্দুরা বাস স্ট্যান্ড। তো স্ট্যান্ডের সামনেই কিন্তু আড়ত, বিশাল বড় মৎস্য আড়ত। এই যে মাছ কিনে নিয়ে যাচ্ছে মাথায় করে। এই দেখেন চিংড়ি, মামা চিংড়ি কত করে নিল এটা? 1150 না? মার্শাল্লাহ ভালো হয়েছে, 1150 করে নিল। এই যে ইলিশ নিয়ে যাচ্ছে ভাই, কোন জায়গায় যাবে ভাই? এই নতুন বাজার না? ইলিশ নিয়ে যাচ্ছে। তো আর এখানে যে চাচার মাঠা, যারা আসবেন মাঠা অবশ্যই খাবেন, মাঠাটা খুব ভালো। তো চলুন আমরা এখন আড়তে চলে যাই। এটা কিন্তু বিশাল বড় একটা আড়ত, যা আপনারা আগে যারা ভিডিও দেখেছেন তারা কিন্তু জানেন অবশ্যই। তো আজকের ভিডিওটি আশা করি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু সুন্দর একটি ক্লিয়ার ধারণা পাবেন যে আজকে মাছের দাম কেমন যাচ্ছে, কোন সাইজেরটা কেমন যাচ্ছে বান্দুরা। আর আজকে বান্দুরার ভিডিও কিন্তু বেশ কিছুদিন, প্রায় এক সপ্তাহ পরে কিন্তু বান্দুরা ভিডিও দিচ্ছি আপনাদের। আর এটা হচ্ছে এই যে মেইন গেট, এই যে দেখতে পাচ্ছেন বান্দুরা বাজার ঘাট মৎস্য ব্যবসায়ী আড়ত সমবায় সমিতি লিমিটেড। তো আমরা চলি, এই যে প্রবেশ, প্রচুর মাছ আসে এখানে, চাষের মাছ, আপনার নদীর মাছ, সব ধরনের মাছই পাওয়া যায় এখানে। কাকা আজকে কত করে কিনলেন এটা? 900। মাশাল্লাহ ভালো হয়েছে। কোন বাজারে যাবেন? গ্রামে বেচবেন না এটা? এটা তো দর্শক চলুন, এই যে মাছ চলে আসছে, আমরা এখন নিলামে অংশগ্রহণ করি, তাহলে আপনারা বুঝতে পারবেন।
60 60 60 1360 60 60 60 60 60 60 70 70 70 70 70 70 1370 টাকা 70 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 টাকা 1370 টাকা 70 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 টাকা 1370 70 70 80 80 80 80 80 80 1400 1400 1400 1400 1400 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1400 1400 1400 1400 মুখ দেখো পোতা 1410 10 10 10 10 10 10 20 20 20 20 20 20 20 20 ব্যাগটি নেবে।
মুখে কি ধরুন, এই যে লাগাই না।
1450 50 50 50 50 50 60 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 70 70 70 1500 একবারে 1500 টাকা, 1500 1500 1500 1500 1500 1500 1500 1500 1500। আর দেন না ভাই, বেচা হয়ে গেছে, বেচা হয়ে গেছে তো। আবার হালাইলে দিলে
আমি হালাম।
1500 পাকা করে দিও, আমার কইও কথা নেই হয় দে। এই 7 কেজি 140, 1500 1500, 1000 টাকা, 1000 টাকা, 1000 1000 পরে কই 1000 1000 50 50 1100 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 হ্যাঁ 10 10 10 20 20 20 20 30 30 30 30 30 30 30 40 40 40 40 40 50 50 50 60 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 70 70 80 80 80 80 80 1180 টাকা, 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 90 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 টাকা, 1190 90 90 90 90 90 90 90 90 1190 90 90 90 1190 1200 1200 1200 আমরা আগে 1200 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 10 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 আই 1210 ভাই ডিমালা 1210 1210 কথা নিয়েছে আই 9 কেজি 580 কত? 1200 টাকা, 1390 টাকা, 1390 টাকা, 1390 টাকা, 1390 টাকা, 1400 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 10 10 10 10 20 20 20 20 20 1420 20 20 20 20 20 20 20 20 20 30 30 30 30 30 1430 1430 1430 1430 1430 1430 1430 টাকা, 1430 টাকা, 50 টাকা, 50 টাকা, 50 টাকা, 50 টাকা, 50 টাকা, 1450 50 50 50 50 50 50 1450 50 50 50 50 50 50 1450 50 50 50 50 50 50 50 50, কানা হরা 1450 1450। এটা কিসে দে দে তাকি স্যার। 1450 1450। এটার মাছ, এটার মাছ। আর ওই দাম ফেলাই দে, ওর দাম আছে 1600। এই যা, এনে যা, এনে যা, কি আইছে দে, তাকি দে, ব্যক্তি দে। ছোট বাইরে নাই, ওমরা দে নাও। আর নাই, আর নাই, আর নাই, আর নাই। কত? 1000 টাকা, 1100 টাকা, 1200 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 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা দাও, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 50, 1300 টাকা আমার ডাক, 1300 1300 1310 10 10 10 10 10 10 1310 টাকা, 1310 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 1320 20 20 20 20 30 30 30 30 40 40 40 50 50 50 50 50 1350 50 50 60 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 1360 60 60 60 60 60 60 60 60। কম দাম দিয়ে মাছ কিনি না।
ভালো পাইকেন না,
আমি কম দাম দিয়ে মাছ কিনি না। আমি শুইছি ভাই 1350। আমার নামে লাগেন 1350, 100 লাগেন 100।
করেছো করেছো। ও ভাই মাছ খোলান, এত রাখ দিলাম, রাখ রাখতেছি, রাখ। কই রাখলাম? দিয়ে দিছি না, ওই যে দিছি না, 10,000 রাখ। কত আগে ইমনের করেছে আয় কত দে 1000 টাকা। ই বোদারো ই 800 আরে কই খাই দেয় সোনার চান। 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 50 টাকা, 50 টাকা, 60 টাকা, 60 টাকা, 70 টাকা, 70 টাকা, 80 টাকা, 80 টাকা, 90 টাকা, 90 টাকা, 1090, 1090, 90, 90, 90, 90, 1100, 1100, 1100, 1110, 10, 10, 20, 20, 20, 20, 20, 50, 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 1150, 60, 60, 60, 1200। আইন। আরে বোধা ভালো লাগছে ব্যক্তি। 1200 টাকা কেজি নগদ, ডাইরেক্ট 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 1200। 850 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 10 টাকা, 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 50 টাকা, 50 টাকা, 50 টাকা। কিছু রাখো এটা বোধা। 960, 60, 60, 60, 60, 60, 60, 1000, 1000, 1000, 1000, 1000, 1010, 10, 10, 20, 20, 20, 20, 20, 20, 20, 20, 20, 30, 30, 30, 30, 40, 40, 40, 40, 50, 50, 50, 60, 60, 60, 60, 60, 60, 60, 60, 60, 70, 70, 70, 70, 70, 1070 টাকা, 70 টাকা, 70 টাকা, 70 টাকা, 70 টাকা, 70 টাকা, 70 টাকা, 1070 টাকা, 70 টাকা, 80 টাকা, 80 টাকা, 80 টাকা, 80 টাকা, 80 টাকা, 1080, 80, 1100। ওটা আয় 1100। এটা এটা সামান্য একটু বড় দেখাস ভাই, 4টা কেজি 1100, 1100। এই দে 800 টাকা, 800 টাকা, 50 টাকা, 50 টাকা, 60 টাকা, 70 টাকা, 80 টাকা, 90 টাকা, 900 টাকা, 900, 900, 900, 900, 900, 900, 910, 910, 10, 20, 20, 920, 920, কাঁচা কলা, 920, 920, 920, 920, 920, 20, 20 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 920 টাকা, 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 920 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 রাখুন রাখ 920 920 920 920 হরা 2300 টাকা কেজি মাপ দে। এটা 2400 করে মাপ দে।
2500 করে, 2500 করে,
এক কেজি হবে না, এক কেজি নেবো দা।
এক কেজি, এক কেজি, পুরো এক কেজি, এক পুরো এক কেজি, 2500 করে,
আর আমার স্যার 100 কথা স্যার 2400
2500, 2500 বড়
দে, 50 গ্রাম স্যার, 50 গ্রাম স্যার নদী 20 গ্রাম লাগবো না, 50 গ্রাম স্যারবি কেকা তো দাস
2400 কি না, কি না,
2400 কিনা কইস তোরে?
একটা মাছ আছে বড় 2400 টাকা।
ওই তুই 2400 লেখা আমার নামে 2400 লেখেন আপনি আলাপা করছে দে যাই রে যাই রে দেখা কাছায় কাছায় তুই কাছায় হ্যাঁ কাছে লাগা। কি আইছে? আরে জিলিক মারে টাকা টাকা জিলিক মারে। উপরে উপরে দে, উপরে দে, উপরে উপরে দে, করে দে, হ্যাঁ দে। শোন আর 10 টাকা কোন অসুবিধা কি আপনি? 10 টাকা কোন 60 কত কইছেন? ওটা কি পুতুল মেয়ে? মিলন জুতালাম না তোর। 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 10 টাকা, 10 টাকা, 50 50 50, 60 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 60, 13 13 13 13 13, 1300 টাকা, 1310 10 10। মাছ ফালায় না অনুরোধ। 1310 20 20 20 20 20 30 30। বাবার গুতাসকে 50 টাকা, 50 টাকা দুইজন, 50 টাকা দুইজন, 1350 60 60 60 60 70 70 80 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 80। নিলে কোন অসুবিধা কি? আর দেখে কমু কেমনে?
1380 80 80 80 85 85 85 90 90 90 90 90 90 90 90 90 1390 90 90 90 90 90 90 90 90 90 1390 90 টাকা তোর থেকে ভালো। 1390 90 90 90 90 90 90 90 90 90 1390 90 90 90 95 95 95 1400 1400 1400 1400 1400 1400।
বাসায় মেরে দে ভাই।
হরে যাচ্ছি না, একদিন না খবরটা ওদের একদিন।